আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি, সবাই কেমন আছেন? আমি আসাম মদনপুর এলাকায় বা সাতক্ষীরা জেলা পাইকগাছা থানা মদনপুর এলাকায় আমার নানুদের নানাদের বাড়ি এলাকায় আসাম। এটুকুন দেখে মাঠে ঘাটে আসাম। কি সুন্দর মন দেখেন শস্য ক্ষেত, শস্য না শস্য বন, শস্য ক্ষেতের শস্য বনের দেখেন কি সুন্দর। এখানে শস্য বনের কি বাগান, ছোট ছোট গাছ, অসাধারণ। ওমা দেখেন কি অসাধারণ অসাধারণ শস্য বাগান। এই ছোট ছোট শস্য কি সুন্দর, এদিকে শস্যের তেল বানাবে, অনেক অনেক কিছু বানায় এখানে, অনেক কিছু বানায় তো অনেক সুন্দর দেখা যাচ্ছে মদনপুর, মদনপুর এলাকায় শস্য বাগান, বুঝছেন? মদনপুর এলাকায় শস্য বাগানে ঘুরতে ঘুরতে আসলাম বেড়াতে, বেড়াতে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর শস্য বাগান। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে মাঠ ঘাটে কি সুন্দর শস্য বাগান, সরিষা ফুল, সরিষা ফুল, মদনপুর এলাকা, মদনপুর এলাকা শস্য বাগান। দেখেন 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 কি সুন্দর শস্য বাগান। আমার দেখে গন্ধ ঘ্রাণ, ঘ্রাণে কি দেখা যাচ্ছে না। দেখেন আমি আসলাম এখানে সরিষা বাগান, সরিষা বাগানে, বাগানটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আপনাদের ভালোবাসার হয় আমি আরও সামনে নিয়ে যাচ্ছি, দেখেন আমি দেখাচ্ছি, দেখেন আরও কি সুন্দর দেখা যাচ্ছে সরিষা বাগানটা। বাগানে কি সুন্দর ফোকাসের জন্য দেখেন আরো কি সুন্দর করে আনছে, দেখেন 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 আমি দেখাচ্ছি, দেখেন অসাধারণ। দেখেন দেখেন আমি সরিষা বাগানটা, সরিষা ফুলে কি ঘ্রাণ দেখেন এই জায়গার থেকে এখান থেকে ফুলের মধু, মৌমাছি মৌমাছি ঘ্রাণের থেকে মৌমাছি নিয়ে যায়, বুঝছেন? আপনাদের ভালোবাসার দয় আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন। আপনাদের ভালোবাসা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Pk Naimur Daily Fun Vlogs.